হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা হাইব্রিড ধান অর্থাৎ ব্রি ধান একশো তিন নিয়ে বিস্তারিত আলোচনা করব। ব্রি ধান একশো তিন আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধান। এটি প্রতি হেক্টরে আট থেকে নয় টন ধান হয়ে থাকে। ব্রি ধান একশো তিন এর জীবনকাল হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ দিন বয়স হয়ে থাকে। এটি একে আষাঢ় হতে তেইশে আষাঢ়ের মধ্যে বীজ বপন করতে হয়। পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে চারা তৈরি হয়ে যায়। তেইশে আষাঢ় হতে একত্রিশে শ্রাবণ এর মধ্যে চারা রোপণ করতে হয়। পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার দূরত্ব রেখে এটি রোপণ করতে হয়। প্রতি গোছায় দুই থেকে তিনটি চারা দিতে হয়। ব্রি ধান একশো তিন এর গাছের কাণ্ড শক্ত হয়ে থাকে। ডিগ পাতা খাড়া ও লম্বা চওড়া হয়ে থাকে। ধানের ছড়া লম্বা ও ধান পাকার সময় ছড়ার ডিগ পাতার উপরে থাকে। ধান লম্বা ও চাল সোজা ও চিকন হওয়ার কারণে ধানের দাম বেশি হয়। আমন ধানের মৌসুমে এই ধান খুবই উচ্চ ফলনশীল ধান হওয়ার কারণে এটির চাহিদাও ব্যাপক পরিমাণ হয়ে থাকে। এটি কৃষকের মাঝে খুবই ফেমাস একটি ধান। আপনারা চাইলে এই ধানটি রোপণ করতে পারেন। এটি আমন মৌসুমে উচ্চ ফলনশীল। এই ধানের যে সকল রোগবালাই আছে খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, যার কারণে এ ধানটা সকলেই চাষ চাষাবাদ করার জন্য চেষ্টা করে। আপনারা চাইলে এ ধানটি চাষাবাদ করতে পারেন। এই ধানের যে সকল রোগবালাই আছে তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। সকলকে ধন্যবাদ।